সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি অনেকটা মন খারাপ আর দুশ্চিন্তা নিয়ে। কোথায় যাচ্ছি, কি করছি, পুরো ভিডিওটা দেখো, জানতে পারবে। আমার দিদারও শরীর খারাপ ছিল, মা দিদাকে দেখতে গিয়েছিল। কোনো কিছু ঠিকই ছিল না যে মাকে হসপিটালাইজ করা হবে। আসলে মা এখানে এসে ডাক্তার দেখিয়েছে, ডাক্তার বলেছে যে ঠিক আছে তুমি ভর্তি হয়ে যাও, তোমাকে অপারেশন করে দেবো। তো সব কিছু না হঠাৎ করেই হয়ে গেছে, আমরাও না কিছু জানতাম না। কাল রাতে খবর এলো যে মাকে হসপিটালাইজ করা হবে। তাই আজকে সকাল ভোরবেলা আমি আর ভাই দুজনে বেরিয়ে পড়েছি। আজকেই অপারেশন, তাই ভোরবেলা আমি আর ভাই বেরিয়েছি। দেখো রাস্তায় খুব সামান্য লোক, তেমন একটা লোকজনও নেই। তো এই যে সকালবেলা আমি আর ভাই ছুটে চলেছি মায়ের কাছে। তো এখন যাচ্ছি হচ্ছে বনগাঁতে, মা বনগাঁ নার্সিংহোমে ভর্তি আছে, আমি আর ভাই সেখানেই যাব। আর আমার মামা বাড়ির লোকজন, মামা মামিরা সবাই ওখানেই আছে মায়ের কাছে। আমি আর ভাই এখন যাচ্ছি। আসলে জানো তো সারা রাত না একটুও ঘুম হয়নি, চিন্তায় যে কি হবে না হবে। ফার্স্ট টাইম এমন একটা বড় অপারেশন হচ্ছে মায়ের, তো সারা রাত ঘুমাতে পারিনি। আবার সকাল সকাল তাড়াতাড়ি উঠে রেডি হয়ে এই যে এখন বেরিয়ে পড়েছি। আসলে আমরা নিজেরাও তো সেইভাবে আগে থেকে জানতাম না, ডাক্তার মাকে না হঠাৎ করেই বলেছে ভর্তি হতে। মার আসলে বাড়ি আসার কথা ছিল, তো মা ডাক্তার দেখিয়ে বাড়ি আসবে এমন একটা চিন্তা ভাবনা ছিল। ডাক্তার দেখাতে গেছে, তো ডাক্তার বলেছে ঠিক আছে তুমি আজই ভর্তি হয়ে যাও, কালই অপারেশন করে দেব। তখন আমাদেরকে ফোন করা হয়েছে যে মাকে আজকেই হসপিটালাইজ করতে হবে। তো তারপর ওই সন্ধ্যাবেলায় আমরা জানতে পারলাম, মাকে তখন রাত্রেবেলা হসপিটালাইজ করা হলো আর আজকে সকালে অপারেশন হবে। তো তার জন্য এখন ভাই আর আমি যাচ্ছি। প্রায় দেখো আমরা বনগাঁ চলে এসেছি, এখন আছি এই যে ব্রিজে, মায়ের কাছে চলে এসেছি। আর একটুখানি সামনে গেলেই আমরা বনগাঁ নার্সিংহোমে পৌঁছে যাব। তো চলো আগে মায়ের কাছে যাই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
আমার লোক পাঠাইছি, কিন্তু ওই আসার কথা আছে, কিন্তু আমি আমি আপনি করান।
চলে এসেছি আমরা নার্সিংহোমে। এই যে ভাই এখন বসে আছে স্কুটিতে, এটা হচ্ছে মামার স্কুটিতে। মামা বাড়ি থেকে সবাই এসেছে, ওই যে আমার ছোটো মামি বসে আছে, বড় মামি, মেজো মামি, আমার ছোটো মামা, মেজো মামা, আমি, ভাই, আরও অনেকে ছিল। তো এই যে সবাই মিলে ওয়েট করছি, মাকে অপারেশন রুমে নিয়ে যাওয়া হয়েছে। ওটিতে নিয়ে যাওয়ার আগে মাকে আমাদের সঙ্গে দেখা করিয়েছে, মায়ের সঙ্গে একটু কথা বললাম, মাকে সাহস দিলাম যে চিন্তা করো না, কিছু হবে না। তারপর এই যে এখন আমরা সবাই বাইরে এসে বসে আছি। আর ভীষণ টেনশন হচ্ছে যে অপারেশনে কী হবে, যেন ভালোভাবে হয়ে যায় অপারেশন, কোনো কিছু উল্টোপাল্টা যেন না হয়। তো এটাই মনে মনে ভগবানকে বলছিলাম। আর এই যে বাড়ির সবাই মিলে বসে আছি, এত পরিমাণে টেনশন হচ্ছে কি বলবো।
যাই হোক, অনেকক্ষণ বসে থাকার পর খবর এলো যে হ্যাঁ, মায়ের ওটি কমপ্লিট হয়ে গেছে আর খুব ভালোভাবে ওটি হয়েছে, কোনো প্রবলেম নেই। মাকে বেডে দিয়ে দিয়েছে। মাকে বেডে দেওয়ার পর মার সঙ্গে দেখা করে তারপর আমরা বেরিয়ে এসেছি আর এখন যাব মামা বাড়িতে। দেখো মামা বাড়িতে চলে এসেছি। মামা বাড়িতে চলে এসে হাত মুখ এই যে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি।
আমার মুখটা দেখলেই বোঝা যাচ্ছে যে আমারও শরীরটা খারাপ, দেখো কেমন হয়ে গেছে।
আর আমি তো স্নান করেই এসেছিলাম, আর যখন আবার বিকালে মায়ের সঙ্গে দেখা করতে যাব তখন একবার স্নান করে নেব। আর এই যে এটা হচ্ছে আমার দিদুন। দেখো দিদুনের শরীরটা ভীষণ খারাপ, তো দেখেই বোঝা যাচ্ছে আগে কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে। চুলগুলো দেখো ছোট ছোট করে কেটে দিয়েছে। তারপর আমি এখন খেতে বসে গেছি। ছোটো মামি নার্সিংহোমে যাওয়ার আগে রান্না করে গিয়েছিল ডাল ভাত আর উচ্ছে আলু ভাজি, সেটা দিয়েই সকালের খাবারটা খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন এই যে এসছি একটু মাসি বাড়িতে। আর দেখো এই যে দিদা, দেখেছো? দিদাকে দেখেই বোঝা যাচ্ছে দিদার শরীরটা কতটা পরিমাণ খারাপ, মুখটা দেখো কেমন হয়ে গেছে। যাই হোক, দিদার সাথে একটু ভিডিও করে নিলাম। তো এই যে দিদা, দিদার সঙ্গে দেখা করে তারপর এই যে এখন অনেকটা সময় পর ভিডিওটা করছি দুপুরবেলা। তো মেজমামি রান্না করেছে, তো এখন আমি দুপুরবেলা একটু খাবো, খেতে ইচ্ছা করছে না, তাও অল্প পরিমাণে একটু ভাত খেলাম। এই যে দুপুরবেলা তরকারি রান্না করেছে আর ভাজি, তো এটা দিয়ে এখন আমি খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে নিয়েছি, খেতে ইচ্ছা করছিল না জানো তো, একদম সামান্য অল্প করে ভাত খেয়েছি। তো এই যে এখন একটা ফল খাবো, ড্রাগন ফ্রুট, ভীষণ টাটকা। এই যে এখন খেয়ে নেব। ফলটা দেখেছো কতটা বড়, ফলটা কতটা সুন্দর আর কি মিষ্টি কালার। আর আমার চোখ মুখের অবস্থা দেখো পুরো, কি বলবো আর। তো দেখো বিকালবেলা এই যে রেডি হয়ে চলে এসেছি মায়ের কাছে। আর এই যে মাকে তো বেডে দিয়ে দিয়েছে, বাট তখন তো আমি কিছু তোমাদেরকে দেখাইনি। এখন এই যে ছোট্ট করে একটুখানি ভিডিও করেছি যে মাকে, মা সুস্থ হয়ে গেলে তখন দেখাবো তার জন্য।